রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে চলে এসেছি একটি ব্লগ নিয়ে। এটা কি দেখাচ্ছি দেখো, এটা কিন্তু ওপরে লাইট টাঙিয়েছে, সেগুলো দেখাচ্ছি। আমি কিন্তু আকাশ দেখাইনি, লাইটগুলো দেখাচ্ছি। ভালো করে বোঝ, ভালো করে একটুখানি দেখার চেষ্টা করো, বুঝতে পারছো কি না দেখি, আমি বুঝতে পারছি না, তবে আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। খুব সুন্দর লাগছে পুরো রাস্তাটা, পুরো রাস্তাটা যেন কি সুন্দর মানে লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমি দোকান থেকে চলে এসেছি, ঘেমে গেছি জানো তো। আর পুর আগের দিনের ভিডিওটায় এই অংশটুকু জুড়িনি জানো তো, কেন জানো তো, মানে যদি আমি জুড়ি তাহলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা জানো তো, সেজন্য আমি আবার একটা অন্য পার্টে মানে এটা আবার আপলোড করছি। আর দেখালাম তো দোকান গেছিলাম, মুড়ি নিয়েছি, ভেবে মনে পড়লো একটু মুড়ি নেই কো, এক ভেবে তো গেছিলাম, ছ সাত টাকা মতো নিয়ে গেছিলাম দোকানে। দোকানে নিয়ে গিয়ে দেখলাম যে এক প্যাকেট তো সফেদ কিনবো বলেই গেছি, তারপরে মুড়ি নেই, মনে পড়লো একটুখানি মুড়িও নিতে হবে, কারণ মুড়িটা সবসময় ঘরে একটুখানি না রাখলে মানে ধরো কিছু নেই ঘরে, একদম কিছু নেই, অ্যাটলিস্ট মুড়িটা চানাচুরটা খাওয়া যায়, বা আমার তো কোনো ব্যাপার না, একটু চিনি গুড় দিলেও আমি মুড়ি খেয়ে নেবো <laughs> এইরকম ধরনের। সেজন্য একটু মুড়ি নিয়েছি আর সফেদ নিয়েছি। সফেদ তো এক প্যাকেট নেবো বলে গেলাম, কিন্তু দু প্যাকেট নিয়ে নিয়েছি। ভাবলাম যে এক প্যাকেটে যদি না কুলায় সেজন্য আর এক প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে ছ সাত টাকা নিয়ে গেল, এত জিনিস এত জিনিস নিয়ে এলো, কি ব্যাপার। আরে আমি তো এবার তোমাদেরকে তো বলেইছিলাম যে জানাশোনা হয়ে গেছে, চেনাশোনা হয়ে গেছে, সেজন্য কি বলো তো বললাম ওনাকে যে কত হলো, বললো ষাট টাকা হয়েছে। আমি বললাম ঠিক আছে ষাট টাকা তাহলে আমি তোমাকে পরে দিয়ে যাবো। হ্যাঁ বললো ঠিক আছে, জানে তো মানে জানাশোনা হয়ে গেছে, এখানে থাকি নিয়ে যাই, মানে ওনার দোকান থেকেই মাল নিই তো, জানে তো, সেজন্য দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তা আমরাও মাঝে মাঝে যখন একটু অসুবিধা থাকে মাঝে মাঝে ধারে নিয়ে আসি, আবার পরে দিয়ে দিই, পরে আবার দিয়ে দিই। আর এই দেখো কাচতে বসেছি, সমস্ত কিছু ঠিক করেছি আজকে, যা আছে যেখানে যা আছে সমস্ত কিছু কাচতে হবে। সেই শুরু করেছি, কাচা শুরু করেছি জানো তো। এই যে কাচা শুরু করেছি, বাপ রে বাপ, আমার পুরো হাত তুলতে পারছিলাম না, মানে এরকম করে হাতটা তুলে তুলে কচলে কচলে আর হাতটা মানে মানে পুরো যেন ব্যথা হয়ে গেছিলো, মানে যেন আর তুলতে পারছিলাম না। যেখানে যা ছিল এখনও রয়েছে জানো তো, এখনও রয়েছে, শুধু শুকনো করতে দেওয়ার জায়গা নেই জানো তো। যা হয় হবে, মানে দিয়ে তো কবে আর কাচবো বলো, এবার তো কাচতে হবে, তা না হলে কী করে হবে।
পুজো তো চলেই এলো বলো, দুর্গা পুজো তো চলেই এলো, এবার তো আর আর তো কটা দিন পরই দুর্গা দুর্গা পুজো শুরু হয়ে যাবে। সেজন্য আমি ভাবলাম যেখানে যা আছে কাজ কেচে নিই, আর আর কিছু আর কিছু আছে সেগুলো বাথরুমে কেচে নেব। আর এগুলো ভাবলাম এখানে এই বারান্দারগুলো, বারান্দার যতগুলো আছে সেগুলো সব কেচে নিই বলে সমস্ত কিছু। এইটা বিছানার চাদর জানো তো, এটা বিছানার চাদর, মানে বিছানার চাদর তো অনেকগুলো রয়েছে, সেই বিছানার চাদরগুলো একটুখানি করে আগের দিন একটা হয়ে কাচা হয়েছে, আবার আজকে একটা, তারপরে আর একটা আলমারি থেকে বের করে পেতেছি। না পাতলে তো আবার শোয়াও যাবে না কো, মানে ওই বিছানার চাদর ছাড়া বিছানায় শোয়া যায় না। আর এই যে আমি কাচতে শুরু করেছি, এখনও ঘর পরিষ্কার করব। ঘর পরিষ্কার বলতে ঝুল, মানে ঘরের ঝুল ঝাড়তে হবে, তারপরে ফ্যানটা পরিষ্কার করতে হবে, ফ্যানটা একটু ঝুল হয়েছে সেই ফ্যানটা পরিষ্কার করতে হবে। আর এত কাচলে কী হবে। আর এই দেখো শুকনো করতে দিয়েছি, দেখেছো অবস্থা, একটুও আর জানালার জায়গা নেই, দেখো একটুখানিও জানালার কোনো ফাঁকা জায়গা নেই যেখান দিয়ে একটু অক্সিজেন আসবে, দেখছো কি অবস্থা। মানে এইখানে এই সত্যি করে মানে তবে একটা সুবিধা আছে, প্রচণ্ড রোদ আসে জানো তো, মানে যদি রোদ হয়, যদি রোদ বেরোয় এই জানালাগুলোতে নয়, মানে একটু বেলার দিকে ভালো রোদ লাগে। আর যদি রোদ না হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি রোদ আসে সেটা ভালো রোদ আসে জানো তো। আর আমার যদি জামা কাপড় না থাকে তো পুরো পুরো বিছানাটাতে রোদ আসে। আর এগুলো জামা কাপড়গুলো যার জন্য দিয়ে দিয়েছি, আর বিছানায় রোদটা আসবে না, পুরো পুরো রোদটা জামা কাপড়গুলোতেই লাগবে। যাকগে শুকনো হয়ে গেলে ভালো হয়। আর এই যে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।